আসসালামু আলাইকুম, ডাক্তার আব্দুল হাই বলছিলাম চট্টগ্রাম থেকে, arthroscopic and arthroplasty surgeon. Arthroscopy arthroplasty নিয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় কথা বলে আসছি। আজকে কথা বলবো আমরা হিপ রিপ্লেসমেন্ট নন সিমেন্টেড। বিষয়টা হচ্ছে কি, আমাদের হিপ জয়েন্ট ইয়াংদের যাদের বোন কোয়ালিটি ভালো কিন্তু হিপ জয়েন্টটা যে কোনো কারণে হোক নষ্ট হয়ে গেছে, যেটা ফাংশনিং না, কাজ করতে পারছে না, ব্যথা হচ্ছে, হাঁটতে সমস্যা হচ্ছে, সমাধান দরকার। সমাধান টোটাল হিপ রিপ্লেসমেন্ট। এই ক্ষেত্রে আমরা চয়েস করি নন সিমেন্টেড, that means আমাদের যে ইমপ্লান্টটা থাকবে ইমপ্লান্টটা সরাসরি হাড়ের সাথে ইনকর্পোরেট করে যাবে। এভাবে করলে তখন আমাদের কোনো এক্সট্রা সিমেন্টের প্রয়োজন হয় না, আমাদের ইনকর্পোরেশনটা ভালো হয়। হাড্ডির সাথে আমাদের ইমপ্লান্টটা যখন ঠিকভাবে লেগে যায় তখন আমরা সুন্দর একটা মুভমেন্ট দিতে পারি। সেক্ষেত্রে আমাদের সার্জারি, আজকের যে ভিডিওতে যেই এক্সরেগুলি আছে দেখলে বুঝতে পারবেন আমরা কি করি, যে দুই পাশেই এসিটাবুলাম এবং ফিমার দুই পাশেই আমরা রিম করে প্রপার সাইজ দেখে নন সিমেন্টেড টোটাল হিপের এসিটাবুলাম এবং ফিমোরাল ইমপ্লান্ট যখন দেব তখন আলটিমেটলি রোগী ব্যথামুক্তভাবে সুন্দর একটু রিল্যাক্স ব্যথামুক্ত অস্বাভাবিক জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। সামনে আবার আসবো অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।